আজ কবির 165তম জন্মদিবসে নীলকণ্ঠ ফেরিওয়ালার প্রাণের ঠাকুরের উদ্দেশ্যে একটি কবিতা। হে রবিঠাকুর, আজ যে আবার যুদ্ধ দামামা, শত্রু যে আরো ভয়ঙ্কর, শাসক নিজেই পোড়াচ্ছে বাড়ি, পুড়ছে মানুষ, পুড়ছে ঘর। দিকে দিকে শুধু বারুদের ঘ্রাণ, নিপীড়িত যারা আজও কাঁদে। ব্রিটিশের চেয়ে কম নয় এরা, দুর্নীতি শিরসংবাদে। সময় হয়েছে আজকে আবার তোমার দেখানো পথ খুঁজি। হে গুরুদেব, তুমি ফিরে এসো, কি অন্ধকার গলি ঘুঁজি। আজকে তোমার জন্মের দিন, জ্বালাও নতুন আলোর ভোর। রবীন্দ্রনাথ, হে মহাতাপস, সয় না যে তর ধৈর্য মোর। সপ্তরাগের সুর বেঁধে দাও, ছিড়ব শিকল সেই গানে। ভাসাও এদেশে সব ভেদাভেদ, ভাঙো সে প্রাচীর স্রোত বানে। রবীন্দ্রনাথ, হে মহান কবি, তুমি বাঙালির অহংকার। তোমার কলম হাতিয়ার করে ফের ভেঙে দেব রুদ্ধদ্বার। আজকে শাসক জাতপাত বানে, বিভেদের নীতি হানছে ফের। তুমি শেখাবে না সাম্যের গীতি, হিন্দু মুসলিম হয়েছে ঢের। আজও ঘরে ঘরে ভিক্ষার থালা, বাঙালির মেরুদণ্ড কই? এখনো তোমায় খুঁজি রাজপথে, আলোকের খোঁজে ত্রস্ত হই। আজ এই দিনে সবার সামনে নতুন শপথ ফের নিলাম। জনগণ মন জাগবে আবার, বাঙালি রবে না কারো গোলাম। শেষ হবে যারা দুর্নীতি করে, গদি আঁকড়িয়ে আজও বসে। যুদ্ধের মাঠে আমরা রয়েছি, হে রবিঠাকুর, দেখো এসে।